পাকিস্তানের মাটিতে 2-0 ব্যবধানে সিরিজ জয়ে ইতিহাস গড়েছে বাংলাদেশ। ইংল্যান্ডের পর দ্বিতীয় দল হিসেবে নিজেদের মাটিতেই পাকিস্তানকে ধবলধোলাই করে উচ্ছ্বসিত বাংলাদেশ, যার প্রতিফলন দেখা দিয়েছে Najmul Hossain Shanto র দেয়া পোস্টে। আজ সিরিজের ট্রফি নিয়ে ঘুমানোর একটি ছবি নিজের অফিসিয়াল পেজে শেয়ার করেন বাংলাদেশের অধিনায়ক। ক্যাপশনে তিনি লিখেন, শুভ সকাল। তার দেয়া এই পোস্টে ভক্তরা জানিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। অনেকের কাছে বিষয়টি ভালো লাগলেও অনেকে করেছেন সমালোচনা। ছবির কমেন্ট সেকশনে একজন লিখেছেন, সাধারণ এই ট্রফি নিয়ে এই অবস্থা, আইসিসি ট্রফি হলে কি যে করত। যাই হোক, গরিবের মেসিকে অভিনন্দন। আরেক কমেন্টে অন্যজন লিখেন, ভাই এই সিরিজে অধিনায়কত্ব ছাড়া আপনার আর কি অবদান আছে জাতি জানতে চায়। আরেকজন লিখেছেন, নাটক কম করো প্রিয়, এটা বিশ্বকাপ না। তবে শুধু নেতিবাচক কমেন্ট না, অনেকেই শান্ত ও বাংলাদেশকে অভিনন্দন জানিয়েছেন। একজন লিখেছেন, মেসির ছোট ভাই, অভিনন্দন ভাই, আরও বিজয় দেখতে চাই। আরেকজন কমেন্ট করেছেন, ট্রফি বুকে জড়িয়ে ঘুম কেমন হল ক্যাপ্টেন? এমন আরও প্রচুর ছবি দেখতে চাই। প্রথম টেস্টে 1-0 উইকেটে জয়ের পর দ্বিতীয় টেস্টে রাওয়ালপিন্ডিতে টস হেরে প্রথম ইনিংসে 2-7-4 রানে অলআউট হয়ে যায় পাকিস্তান। এরপর নিজেদের প্রথম ইনিংসে বাংলাদেশ করে 2-6-2 রান। পাকিস্তান পরের ইনিংসে 1-7-2 রানে অলআউট হলে 185 রানের লক্ষ্য দাঁড়ায় বাংলাদেশের সামনে। এই রান সহজেই তাড়া করে ফেলে বাংলাদেশ। সঙ্গে সিরিজও নিজেদের কর নেয় তারা।